নমস্কার, পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। Koulacharya Pandit Sri Arpan এর এই সপ্তাহের রাশিফল চোখ রাখুন, শুনুন। মেষ রাশি, ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ। আত্মীয় বিয়োগের ঘটনা আসতে পারে, পারিবারিক ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন। অর্থভাগ্য শুভ, ফাটকা অর্থ আসতে পারে। যারা কর্ম চেষ্টা করছেন অথচ পাচ্ছেন না, তাদের পথ তৈরি হতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা আসবে। ভাই বোনের সম্পর্ক মধুর হবে। হঠাৎ পিতামাতার শরীর খারাপ হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে নতুন কর্মযোগ, ব্যবসায় লেনদেন ভালো হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনায় একাগ্রতা থাকবে। বাবা মায়ের মধ্যে অশান্তি সন্তানকে ভোগাতে পারে। মানসিক ক্লেশ, প্রেমজ সম্পর্কে বাধা বিঘ্নের সৃষ্টি। মিথুন রাশির ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, উত্তেজিত হওয়া, দাম্পত্য অশান্তি, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। আর্থিক ভাগ্য শুভ। চাকুরি এবং ব্যবসায়ী দুটোতেই বিশেষ শুভ ফল পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে কর্মে বাধা, গুপ্ত শত্রুতার ছোবল খাবেন, হিংসার শিকার হবেন। রাজনৈতিক নেতৃত্ব যারা তাদের পক্ষে শুভ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ কোনো কষ্টকর অবস্থা হবে না। ঋণে জড়াতে পারেন। অতিরিক্ত ব্যয় আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিতে পারে। সন্তান ভাগ্য শুভ। সিংহ রাশির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ হবে, পিতামাতার সাথে সুসম্পর্ক থাকবে। নতুন জমি অথবা ফ্ল্যাট কিনতে পারেন।
গাড়ি কেনার স্বপ্ন সফল হতে পারে। ছোটখাটো দুর্ঘটনা থেকে সাবধান থাকবেন। জামাই অথবা পুত্রবধূর সাথে সম্পর্কটা তিক্ত আকার ধারণ করতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে হঠাৎ বিবাহের যোগ। যারা কোনোদিন প্রেমজ সম্পর্কে জড়াননি তাদের প্রেম আসতে পারে। লিভার এবং লোয়ার অ্যাবডোমেনে সমস্যা দেখা দিতে পারে। হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারে। অর্থভাগ্য শুভ। হঠাৎ খুব ক্লোজার রিলেশনশিপ থেকে কোনো বিয়োগের ঘটনা হতে পারে এবং সেখানে শোকাকুল পরিস্থিতির শিকার হতে পারে আপনি। তুলা রাশির ক্ষেত্রে বকেয়া অর্থ, পাওনা টাকা পেতে পারেন, কাউকে ধার দেবেন না। ব্যবসায়িক মন্দাভাবটা কাটিয়ে উঠবেন। চাকরির চেষ্টা করছেন, সেই চেষ্টা সফল হতে পারে। কোনো অর্থনৈতিক বিষয়ে সুসংবাদ আসতে পারে। শালা বা শালী তাদের সাথে সম্পর্কে চিড় ধরতে পারে। বন্ধু সংসর্গ থেকেও সাবধান। আর পথে ঘাটে ছোটখাটো দুর্ঘটনা থেকে হাঁটু বা পায়ে আঘাত লাগতে পারে। ভবিষ্যতের পরিকল্পনা ব্যবসা আর কর্মের ক্ষেত্রে সফল হবে। নতুন জায়গা জমি কেনার অথবা ফ্ল্যাট অথবা বাড়ি কেনার স্বপ্ন সফল হওয়ার যোগ আছে। আর শারীরিকভাবে একটু সাবধানে থাকতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পিতা মাতার শারীরিক অবস্থা খারাপের দিকে যাবে, সাবধানতা অবলম্বন করতে হবে। পারিবারিক শান্তি নাশ হতে পারে। হঠাৎ মোটরসাইকেল বা ফোর হুইলার থেকে দুর্ঘটনার যোগ। যারা ড্রাইভিং পেশায় আছে তাদের সাবধানে থাকা উচিত। আর যারা একটু বয়স্ক ব্যক্তি তাদের কার্ডিয়েক সমস্যা আসতে পারে। নতুন বিবাহের সম্ভাবনা। যারা অনেকদিন ধরে বিবাহের সম্বন্ধ ম্যাচিওর করছে না তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা। যারা সন্তান সম্ভবা হয়নি এখনো পর্যন্ত তাদের কনসিভ করবার খবর আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে দাম্পত্য অশান্তি, ব্যবসায় সেল ডাউন, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে প্রমোশন, বদলির খবর আসবে। আর অত্যন্ত জেদ আপনি ত্যাগ করুন। হাই ব্লাড প্রেশার যাদের, তাদের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা উচিত এই সপ্তাহে। মকর রাশির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ ভঙ্গ হবে, সঞ্চয় বেরিয়ে যাবে, অতিরিক্ত ব্যয়ে বিভিন্ন সমস্যা দেখা দেবে, উৎপাত উপদ্রব প্রতিবেশীর সাথে অশান্তি হতে পারে, অর্থভাগ্য শুভাশুভ মিশ্র ফল দেবে, বন্ধু সংসর্গ থেকে সাবধান, কোনো আসক্তি বা নেশা এই সপ্তাহে বর্জন করা উচিত। কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থ আসলেও অর্থ চোখে দেখতে পারবেন না। সন্তানের কর্ম বিদ্যা বিষয়ে শুভ ফলের সংবাদে আনন্দিত হবেন। উচ্চশিক্ষা যারা করছেন তাদের শুভ ফল। আর যারা দীর্ঘদিন ধরে বেকার তাদের কর্মের যোগাযোগ আসবে। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের নতুন ব্যবসা শুরু করার যোগাযোগটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। ফাটকা অর্থ আসতে পারে, লটারি কাটতে পারে। মীন রাশির ক্ষেত্রে নতুন বিবাহের যোগাযোগ, সংস্থাগত পরিবর্তন হতে পারে কর্মের ক্ষেত্রে, যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা সেলস বা মার্কেটিং এ যারা আছেন তাদের ক্ষেত্রে প্রমোশন এবং কর্মক্ষেত্রে একটা দক্ষতা আছে সেটা প্রমাণিত হবে। প্রেমের মধুর সম্পর্কটা ভেঙে যেতে পারে, আবার একাধিক প্রেমে জড়িয়ে পড়তে পারে। পরস্ত্রী ভোগ বা পরপুরুষ থেকে সাবধান থাকতে হবে। নেশা আপনাকে একটি অশুভ পথে নিয়ে যেতে পারে, বাঁকা পথে নিয়ে যেতে পারে, সেখান থেকে ভয় সাবধানতা অবলম্বন করতে হবে। জায়গা, জমি এবং গাড়ি সেটির যোগাযোগ হবে। আর যারা পুরনো ব্যবসা করে আসছেন তাদের ক্ষেত্রে সেলটা বাড়বে, কেনা বেচাটা বাড়বে। Koulacharya Pandit Sri Arpan এর এই সাপ্তাহিক রাশিফলটা চোখ রাখুন, শুনুন। YouTube channel Kaulacharya Pandit Sri Arpan subscribe করুন। নমস্কার।